উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করেছো। স্পষ্ট বক্তব্য, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব। কার সাথে? কার সাথে? আমার ভাইয়ের পাওয়ার চেয়ার চলতে পারে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, পনেরো বছর। এ পৃথিবীতে নমরুদের আস্ফালন কম ছিল না, ফেরাউনের আস্ফালন কম ছিল না। রব বলে দাবি করেছে অনেকে, কই কথা বলেন না কেন, কই? কিন্তু রব ছিলেন, আছেন। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। যিনি ছিলেন, আছেন, থাকবেন, তার সাথে বিট্টি দিবা, চামড়া থাকবে না, চামড়া। এখান থেকে আমাদেরকে সবক নিতে হবে। এটা রব্বুল আলামিনের সিস্টেম, লা তাবদিলা লিখালকি, আল্লাহ পাকের সুন্নাত একটা সিস্টেম এটা স্পষ্ট আছে। আল কিবরিয়া ওয়া রিদাই, রব বলেন অহংকার আমার চাদর, এটা আমার স্পেশাল, এখানে কারো শেয়ার নাই, কেউ ভাগ নিতে পারবে না। অহংকার আমার চাদর। পৃথিবীর কেউ যদি অহংকার দেখায় তাহলে সে আমার চাদর নিয়ে টানাটানি করে। রবের সাথে চাদর নিয়ে টানাটানি করলে সে কি চাদর গায়ে দিবে না ছিটকে ডাস্টবিনে পড়ে যাবে? আর একটু জোরে বলেন। রব্বুল আলামিনের চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে তাহলে তো সে চাদর পাবে না, ছিটকে পড়ে যাবে। রব্বুল আলামিনের সিস্টেমই হলো এটা। পৃথিবীতে যে যত বড় দম্ভ দেখায় রব তাকে তত ছোট জিনিস দিয়ে তার জীবনের শেষ ঘটায় দেয়। যেমন ফেরাউন, ফেরাউনের ভাবটা ছিল ব্যতিক্রম। কি বলে? কয় আনা রব্বুকুমুল আলা। পৃথিবীতে ছোটখাটো অনেক খোদার দাবিদার ছিল, কিন্তু আমি কিন্তু তাদের মতো না। কই তুমি কে না? আমি সবচাইতে বড় খোদা আলা, এর উপর আর কোনো খোদাই নাই। নাউজুবিল্লাহ বলবেন কি একটু? রব্বুল আলামিন তার দম্ভ শেষ করলেন কি দিয়ে? পানি দিয়ে। কথা বলেন না কি দিয়ে? পানির আর এক নাম জানি কি? ভালো করে বলেন, পানির আর এক নাম জানি কি? যেই পানির অপর নাম জীবন, সেই পানি ফেরাউনের জন্য জীবন না মরণ? মরছে তো মরছে, চিত হয়ে পড়ে রয়েছে। কোরআনে হাকিম আল্লাহ তাআলা কি বলেন? তোর শরীরটাকেও পানি হজম করবে না, কোনো কিরা মাকড়ও খাবে না। কেন? তুই দম্ভ দেখাইছস, আর কোন বান্দা যাতে দম্ভ না দেখায় এজন্য তোকে শুটকি করে রেখে দিলাম, আর জানি কেউ দম্ভ না দেখায়। এরপরে আরেকজন দম্ভ দেখাইলো, তার নাম নমরুদ। খুব দম্ভ দেখাইল। খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় খলিল, তার সাথে ভাব দেখায়। রব্বুল আলামিন তো ছেড়ে দিয়েছেন না ধরছেন? তারে ধরলেন কি দিয়ে? সুস্থ মশা না প্রতিবন্ধী? আর একটু জোরে বলেন, সুস্থ মশা না প্রতিবন্ধী?
প্রতিবন্ধী মশা দিয়া নমরুদরে শেষ করছে। এরপরে শেষে এসে আর একজন দম্ভ দেখাইলো, তার নাম আবু জাহাল। খুব দম্ভ, খুব ভাব। নবীজি খানায় কাবার ওখানে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মস্তক অবনত করেন, সেজদা দেয়, আর ও লেলিয়ে দেয়। কই কি, ওই যে উটের ভুড়ি নিয়ে চাপায় দে, শেষ করে দে, এটা কর, ওটা কর, সেটা কর। রব্বুল আলামিন তাকে শেষ করার জন্য কি বড় বাহাদুর পাঠায় দিছিলেন? কারে পাঠাইলেন? কয়েকটা বালক পাঠাইলেন। বালক বালক বালে গোনা হয় নাই, বালেগো হয় নাই, না বালেক বাচ্চারে পাঠায় দিয়ে শেষ করলেন। মোহতারাম হাজরিন, চব্বিশে আমাদের দেশে দম্ভ দেখাইল যারা, তাদেরকে শেষ করার জন্য বাবা ব্যবহার করে নাই, পোলা পাঠায় দিয়েছে। বাবা গেছে না পোলা গেছে? আর একটু জোরে বলেন। আমরা তো দেখলাম ইউটিউব টিউটিউবে দেখলাম এই আট নয় বছরের সাত বছরের এক বাচ্চা বক্সিং নিয়ে পুলিশকে খালি পেটের মধ্যে বক্সিং লাগাইতেছে। আবার কি তর্জন গর্জন দিল, আরে পোলাও লাগলো না, মাইয়ারাই বক্তব্য দেওয়া শুরু করলো এসে, একটা মারবা দশটা আসবো, দশটা মারবা একশোটা আসবো, একশোটা মারবো হাজারটা আসবো। এ বক্তব্য কি মোল্লায় দিছে? জঙ্গিবাদ বলার চান্স নাই, জঙ্গিবাদ বলার মোল্লা দেই নাই এ বক্তব্য। এ বক্তব্য দিয়েছে কারা? আপনাদের সোনার মেয়েরা, ছেলেরাও দেয় নাই। দম্ভ যে যত দেখাবে তার অবস্থা তত খারাপ করবে, এটা রবের সিস্টেম। তবে এখান থেকে আমরা মজা নিলে হবে না, এখান থেকে শিক্ষা নিতে হবে। বিগত সময় যেমন তারা জুলুম করার কারণে তাদের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর ভয়াবহ হয়েছে, ওই জাতীয় কাজ যদি আমরাও করি তাহলে আমাদেরকে শায়েস্তা করার জন্য পোলা পাঠাবে না, তখন নাতি পাঠায় দিবে। কি পাঠাবে? এই জন্য আমাদেরকে সজাগ হওয়া দরকার। আমিও যদি সেই দখলবাজি শুরু করি, আমিও যদি সেই চাঁদাবাজি শুরু করি, আমিও যদি জুলুম করি, অবিচার করি, রব আমারেও, আর একটু জোরে বলেন, রব আমারেও ছাড়বেন না। এই জন্য একজন মুসলিম সে জালেম হতে পারে না। প্রয়োজনে মজলুম হব, জালেম হব না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রয়োজনে মজলুম হব, জালেম হব না, কারণ মজলুমের পক্ষে কে? আমি আমার আল্লাহকে আমার বিপক্ষে নিতে চাই না। জালেমের পক্ষে আল্লাহ, জালেমের পক্ষে আল্লাহ। এজন্য আমি কখনো আমার রবকে আমার বিপক্ষে দিতে চাই না। এজন্য আমরা কখনো জুলুম করব না। রাজি আছি ইনশাআল্লাহ? চাচা ভাতিজার উপরে জুলুম করব না, ভাতিজা চাচার উপরে জুলুম করবে না। এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর উপরে জুলুম করবে না। স্বামী স্ত্রীর উপরে জুলুম করবে না, স্ত্রী স্বামীর উপরে জুলুম করবে না। বাবা সন্তানের উপরে জুলুম করবে না, সন্তান বাবার উপরে জুলুম করবে না। এক মুসলমান আর এক মুসলমানের উপরে জুলুম করবে না, এমনকি কোনো হিন্দুর উপরেও জুলুম করবে না। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? বিশ্বনবীজির চরিত্র দেখে যেই পরিমাণে মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে, যুদ্ধ বিগ্রহ দিয়ে অত মানুষ মুসলমান হয় নাই। মুসলমান ভাইরা রে আমার, লম্বা কথা বলতে চাই না। সেই কথাটি তো রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে আমাদেরকে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আমার নবীর ভিতরে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তুমি তোমার ইজদিবাজি জীবন, বৈবাহিক জীবনে পয়গম্বরকে ফলো করো, তাহলে এর চাইতে উন্নত জীবন আর দুনিয়াতে কেউ দেখাইতে পারবে না। সামাজিক জীবনে পয়গম্বরকে ফলো করো, তোমার ব্যক্তি জীবনে পয়গম্বরকে ফলো করো, রাষ্ট্র জীবনে পয়গম্বরকে ফলো করো। ঘুমাইবারে মুসলমান, ঘুমটাও যেন তোমার আমার হাবিবের তরিকায় হয়। কারণ তুমি যদি আমার পয়গম্বরের অনুকরণ করো, আল্লাহ তার রাসূলকে জানায় দিলেন ইউহিব্বুকুমুল্লাহ, মুখটা সাজাইছো পয়গম্বরের মতো, ঘরটা সাজাইছো পয়গম্বরের মতো, দোকান সাজাইছো পয়গম্বরের মতো, সন্তানটাকে তালিম দিচ্ছ পয়গম্বরী তালিম, সবগুলি যখন পয়গম্বর আর তালিম যখন তোমার ভিতরে ঢুকে যাবে, রব্বে কারিম তখন তোমাকেই মোহাব্বত করা শুরু করবে। শুধু কি মোহাব্বত করবেন না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জীবনে যত অপরাধ জীবনের ফাঁকে বাঁকে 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 ফাঁকে ফাঁকে হয়েছিল, সমস্ত গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আল্লাহু গাফুরুর রহিম। মুসলমান ভাইরা রে আমার, যেই কথাটা আমার আজকের আলোচনার মূল টার্গেট, সেইটা হলো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বাণী। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনো এক সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, আম্মা জান পয়গম্বরের চরিত্র কেমন আপনি বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক জায়গায় বলছেন, কানা খুলুকুহু আল কুরআন, আল্লাহর পয়গম্বরের চরিত্র তুমি আমাকে কি জিগাও, তুমি কোরআনটা দেখলেই তো হয়। কোরআনুল কারীম হলো থিওরি, আর এর প্র্যাকটিক্যালটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন।
বিশ্বনবীজির জীবন প্র্যাকটিক্যাল কোরআন।
আমি যেই বন্ধুরা আমার যেটা পড়েছি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীজির চরিত্র কেমন ছিল এমনই একটা প্রশ্নে আম্মা জান আরেক জায়গায় বলেছেন, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানান নবী ফাহিশান ওয়ালা মুতাফাহিশান ওয়ালা সাখা।